হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে আরেকটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে সাগর দর্শনে যাওয়ার সময় একটা ভিডিও করলাম বাইক নিয়ে। আমরা কয়েকজন বন্ধু মিলে বাইক নিয়ে আমাদের coxsbazar সমুদ্র সৈকতে যাওয়ার সময় ভিডিও করলাম। তো babutosh barua official পেজে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আপনারা আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন অ্যাড সহ, এতে আশা করি আপনাদের মতো আমিও আপনাদের ভিডিওগুলো আমি দেখার চেষ্টা করব। আমি কারো ভিডিও দেখার সময় একদম স্কিপ না করে দেখি, আপনারাও আশা করি সেভাবে দেখবেন পুরো ভিডিও অ্যাড সহ, এটাই আশা করি। তো আমরা গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছি সি বিচে। আমাদের এদিকে একটা গ্রামের রাস্তা আছে একদম পাহাড়ের মধ্যে দিয়ে, এখানে যাচ্ছি। দেখেন কি সুন্দর পাহাড়ি এলাকা পাশে। রাস্তার পাশে দেখেন ঝাউ গাছগুলো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, আর পাশে ওইটা পাহাড়, পাহাড় সহ দেখেন রাস্তার মাঝে খুবই সুন্দর। সাউন্ডটা বন্ধ করছি কারণ বাতাসের আওয়াজ, আমরা যেহেতু গাড়ি চালাই বাইক নিয়ে যাচ্ছি, প্রচুর বাতাস। মেইন রাস্তা দিয়ে যাচ্ছি এখন। দেখেন এটা হচ্ছে মেরিন ড্রাইভ এর রাস্তা। মেরিন ড্রাইভের রাস্তাগুলো খুবই সুন্দর, কারণ দুই পাশে ঝাউ গাছ বেষ্টিত আর ওই পাশে পাহাড়, পাহাড়ের পাশেই রাস্তাটা অবস্থিত। আমাদের coxsbazar সবচেয়ে ভালো লাগে পাহাড়, নদী, গাছ অনেক সুন্দর সুন্দর লীলাভূমি হচ্ছে coxsbazar। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে বঙ্গোপসাগর, যেটা আমরা দেখতে যাচ্ছি সাগরে। এই সাগরটা এখানে অবস্থিত, আমরা দেখার জন্য যাচ্ছি। ভিডিওটা আশা করি আপনারা না টেনে অ্যাড সহ পুরোপুরি দেখবেন, এতে আমি আশা করি। দেখেন রাস্তার পাশে হোটেল, কি সুন্দর। এই হোটেলগুলো দেখলে খুবই মনোমুগ্ধকর। সাগরের পাশে সি বিচে রাস্তার পাশ দিয়ে সত্যি আমার অনেক ভালো লাগে মেরিন ড্রাইভ এলাকায় ট্রাভেল করতে। এই তো এটা হচ্ছে আমরা যেটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে মিনি বান্দরবন। দেখেন মিনি বান্দরবনের রাস্তা, দেখেন ওই পাশে একদম পাহাড়ি এলাকা, না দেখলে বুঝতে পারবেন না, একদম পাহাড়ি এলাকা, যেটা সচরাচর মানুষ খুবই কম বসবাস করে এসব এলাকায়। এখানে অনেক পাহাড়, উঁচু নিচু পাহাড় থাকার কারণে এটার নাম দিয়েছে স্থানীয় মিনি বান্দরবন। আসলে সত্যি ওইটা অনেক সুন্দর। আমরা যেটা মিনি বান্দরবন বলি, এই মিনি বান্দরবনটা দেখেন, পাশে সুপারি গাছগুলো খুবই সুন্দর লাগে। আমরা গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছি সাগর পাড়ে। এটা একটা গ্রামের রাস্তা, এই রাস্তা ধরে আমরা ওখানে চলে যাচ্ছি সি বিচে। তো রাস্তার মাঝখানে তো দাঁড়াইছি, ব্রেক করতেছি। এখানে আমরা আবার চলাচল শুরু করছি। দেখেন, এটা হচ্ছে ছোট নদী, নদীতে পার হয়ে আবার চলা শুরু করছি আমরা। আমরা আমার দোকান থেকে প্রায় 10-15 কিলোমিটার দূরে। এই সাগরে যেতে সময় লাগে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে, হাফ ঘন্টা। যেহেতু পাহাড়ি এলাকা, গাড়ি বেশি জোরে চালা যায় না, আস্তে আস্তে চালাইতে হয়। সত্যি আমার এই রাস্তা দিয়ে চলাচল করতে খুবই ভালো লাগে, কারণ গ্রামের রাস্তা, গ্রামের মানুষগুলো অত্যন্ত ভদ্র এবং শান্তশিষ্ট থাকে। যেহেতু গ্রামেই বড় হয়েছি, আমি গ্রামকে অত্যন্ত ভালোবাসি। আমার মতো গ্রাম আপনারা কেমন ভালোবাসেন জানি না, তবে আমি অত্যন্ত খুবই ভালো লাগে। তো গ্রাম অঞ্চল দেখেন, সারি সারি গাছ, সুপারি গাছ, বিভিন্ন রকমের গাছ। এ রাস্তা দিয়ে যাচ্ছি, তেমন গাড়ি খুবই কম থাকে গ্রামের রাস্তা যেহেতু।
গ্রামের রাস্তা দিয়েই চলাচল করি। দেখেন, রাস্তা একদম পাকা, গাড়ি খুবই কম, কারণ গ্রামের রাস্তা। আমরা মেইন রাস্তা দিয়ে যাচ্ছি না, গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছি ওখানে সি বিচে। অনেক দূর দূরান্ত থেকে দেশি বিদেশি পর্যটকে ভরপুর থাকে coxsbazar। আমরা এখানে স্থানীয় হিসাবে আমরা খুবই কম যাই, কারণ দোকান করার কারণে আমি তেমন সময় দিতে পারি না যাওয়ার জন্য। এখন দেখেন সি বিচে চলে আসলাম। সি বিচে দেখেন নামে গেছি। এখন দেখেন আমার পিছনে পাহাড়টা কি সুন্দর দেখা যায়, একদম উঁচু পাহাড়। একটা কাঠের সেতু দিয়ে আমরা যাচ্ছি সি বিচে। একটা হচ্ছে কাঠের সেতু এই নদীর উপর, নদীটা বঙ্গোপসাগরের সাথে যুক্ত হয়ে আছে। এইটা পার হলেই coxsbazar sea beach. আমরা অন্য একটা যেটা হিমছড়ি এলাকা বলে coxsbazar সি বিচের ওখান দিয়ে নামছি, হিমছড়ি এলাকা দিয়ে। পিছনের পাহাড়টা দেখেন কি সুন্দর দেখা যায়, অসাধারণ, সত্যি মনোমুগ্ধকর করে আমাকে এইগুলো। এই নদীটা দেখেন, ছোট্ট একটা নদী, নদীর নাম বঙ্গোপসাগরের সে এখানে এসে দেখেন একদম কি সুন্দর পরিবেশ, নিস্তব্ধ পরিবেশ। এই পরিবেশে সত্যি আমাকে অনেক মুগ্ধ করে। অনেক দেশি বিদেশি সব পর্যটক ভরপুর থাকে এখানে সব সময়। আজকেও দেখেন অনেক পর্যটক, সাথে আমরাও এতে আসছি। এই কাঠের সেতু দিয়ে ওখানে সি বিচে যাচ্ছি। আপনারা যদি কোনো সময় আসেন coxsbazar, এই দৃশ্যগুলো চোখে পড়বে। সব সময় পর্যটকে ভরপুর থাকে। দেখুন আপনারা, দাঁড়ান, এখন আমরা জো বাগানের ভিতর দিয়ে বিচে যাচ্ছি, একদম মেইন সমুদ্রে, যেটা বঙ্গোপসাগর নামে বিখ্যাত coxsbazar। একদম সাগরে। হয়তো ভিডিওটা অত দূর করা হবে না, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছে, এর মধ্যে প্রায় 10 মিনিটের মতো হয়ে যাচ্ছে। আর এটা বেশি করব না। এরপরে সি বিচের মধ্যে আমরা কেমন করলাম, কিভাবে কাটালাম, সব কিছু পরে ভিডিওতে তুলে ধরবো। এখন আপাতত অনেক বড় হয়ে যাচ্ছে। এর মধ্যে আরেক মিনিটের মতো করব। ঝাউ বাগানগুলো দেখেন, একদম কি সুন্দর। সাগর পাড়ে বিশেষ করে নোনা জলে এই ঝাউ গাছগুলোই হয় বেশি, আর তেমন কোনো গাছ হয় না নোনার জন্য। দেখেন, আমরা অনেক তো দাঁড়াইছি। তো এর মধ্যে আমার একটা মোবাইল চলে আসছে, কাস্টমার বিরক্ত করে কোথাও বেড়াতে গেলে। তো পুরো ভিডিওটা আপনারা দেখে একটু জানাবেন কেমন হয়েছে। একটু আপনাদের সাপোর্ট পেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। ওকে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। ভালো থাকবেন।